আসসালামু আলাইকুম সম্মানিত নেতৃবৃন্দ, আমরা সকলে জানি আপনারা দীর্ঘক্ষণ ধরে অপেক্ষা করছেন। আমাদের মাঝে আজকে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জাতীয় স্থায়ী কমিটির সম্মানিত সদস্য, রাজপথে যিনি গণতন্ত্র পুনরুদ্ধারের সংগ্রামে নেতৃত্ব দিয়েছে, আমাদের দিক নির্দেশনা দিয়েছে, কেরানীগঞ্জের এবং ঢাকা জেলার গর্বের ধন এবং আপনাদের প্রিয় নেতা, আমাদের সকলের প্রিয় নেতা বাবু গয়েশ্বর চন্দ্র রায় আজকের এই দোয়া মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন। উপস্থিত আছেন থানা বিএনপি, ইউনিয়ন বিএনপি, অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, সবাইকে সংগ্রামী সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা সকলে জানেন বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় নেত্রী, সাবেক তিন তিনবারের প্রধানমন্ত্রী, আপসী নেত্রী, যিনি বাংলাদেশের জনগণের স্বার্থের জন্য, অধিকার প্রতিষ্ঠা করার জন্য সংগ্রাম করেছেন, লড়াই করেছেন, তার জীবনের অধিকাংশ সময় জনগণের অধিকার প্রতিষ্ঠা করার জন্য সংগ্রামরত এই মহিষী নারী, যিনি যিনি বাংলাদেশের গণতন্ত্রের অতন্ত্র প্রহরী হিসেবে, গণতন্ত্রের মা হিসেবে আখ্যায়িত আমাদের প্রিয় নেত্রী জন্মদিন উপলক্ষে এবং সেই সাথে বাংলাদেশের বর্তমান ছাত্র জনতার গণ অভ্যর্থনার মাধ্যমে একটি স্বাধীন এবং স্বৈরাচার মুক্ত বাংলাদেশ আমরা পেয়েছি। সেই গণ অভ্যর্থনার অগ্রনায়ক যারা সাহসী ভূমিকা রেখে রাজপথে জীবন দিয়ে রক্ত ঝরিয়ে স্বাধীন বাংলাদেশ আমাদেরকে উপহার দিয়েছে পুনরায় এবং স্বৈরাচার মুক্ত বাংলাদেশ আমাদেরকে উপহার দিয়েছে, সেই সকল বীর শহীদদের আত্মার মাগফিরাত কামনা করে আজকের এই দোয়া। এবং দীর্ঘ সতেরো বছর যাবৎ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দরা যারা অধিকার প্রতিষ্ঠার জন্য, স্বৈরাচার মুক্ত দেশ গড়ার জন্য রাজপথে শহীদি মৃত্যুবরণ করেছে বিভিন্ন আন্দোলন সংগ্রামে, তাদের আত্মার মাগফিরাত কামনা করে আজকের এই দোয়া। আজকের এই দোয়া বাংলাদেশের আপামর জনগণের জন্য, যারা মুক্তিকামী জনতা রাজপথে গেছে এবং সাহসী ভূমিকা পালন করেছে, অনেক সন্তানেরা রাজপথে শহীদি মৃত্যু মৃত্যুবরণ করেছেন এবং যারা অসুস্থ অবস্থায় এখনো হসপিটালের বিছানায়, বাসা বাড়িতে চিকিৎসাধীন অবস্থায় আছেন, তাদের সুস্থতা কামনা করে আজকের এই দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে। আজকে এই দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে আমাদের সবচেয়ে জনপ্রিয় নেতা, দেশনায়ক জনাব তারেক রহমান, যিনি সুদূর প্রবাসে থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতৃত্ব দিচ্ছেন এবং দেশ এবং জনগণের পক্ষে দাঁড়িয়ে দেশের সকল রাজনৈতিক দলের নেতৃত্ব দিচ্ছেন, আমাদের প্রিয় নেতা দেশনায়ক জনাব তারেক রহমানের সুস্থতা কামনা করে, একই সাথে আমাদের প্রিয় নেতা বাবু গয়েশ্বরচন্দ্র রায়ের সুস্থতা কামনা করে এবং আমাদের আপনাদের সকলের শ্রদ্ধেয়ভাজন বৌদি সুস্থতা কামনা করে এই দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে।